ভক্তকে বলছি যে তোমার ভাবটা আমাকে খালি দেখাইও। ও বাবা, আমার ভক্তটা কোন ভাবের বাবা, কি হো জানা পাইছেন? আমার কথা হলো যে আমি ভক্তটাকে যে বুঝাবো, সবকিছুই বলবো, আপনারা সাক্ষী, কোনো ছাড়াছাড়ি দিব না। কিন্তু এখন সে যদি আমার বন্ধু হয়ে আসে, মানে অর্জুনের রূপটা ধারণ করে, তাহলে তাকে ওইভাবে বন্ধু হিসেবে বুঝাবো। যদি সে ভক্ত প্রহ্লাদ রূপ ধারণ করে, হ্যাঁ, তাহলে আমি সেইভাবে ভক্তকে আমার হৃদয়ে আমি আশ্রয় দেব। আবার যদি আমার দাস হয়ে থাকে, তাহলে আমি আমার দাসের মতো তাকে বুঝাবো। তাই না বাবা? তোমার রূপ, তোমার ঢং, আকার, আকৃতি সেটা বলতে হবে না। হ্যাঁ, এই আকার আকৃতি প্রকাশ না করলে গুরু তোমাকে বুঝাবে কি? ও বাবা, বাড়ির মধ্যে গরু থাকে, গরু, গরুকে গরু বলে ডাকলে কি আসে? তাকে একটা ডাক দিতে হয় হাম্বা হাম্বা। আবার হাঁস থাকলে তাকে একটা ডাক দিতে হয় টি টি, তাই নয় কি? আবার ছাগলকে ডাকতে হয় কি মা? মায়েরা ভালো জানেন। হ্যাঁ, কি? নিতাই নিতাই করে ব্রহ্মানন্দ একবার। এই তখন থেকে কীর্তন করে যাচ্ছি। এখানে উপস্থিত কিছু মায়েরা আছেন, আমি প্রতিটা কথার পুঙ্খানুপুঙ্খ উত্তর দিয়ে যাব। যদি এই উত্তরগুলা দিতে গিয়ে দুপুর দুইটা বাজে, কীর্তন বন্ধ হবে না, চলবে। ঠিক আছে? নিতাই নিতাই করে ব্রহ্মানন্দ একবার। তবে দুইজন দুই দিকে যাওয়া যাবে না, একই লাইনে থাকতে হবে। তুমি বলেছ ব্রহ্মচর্য, তোমার ব্রহ্মচর্য পর্যন্ত আমি তোমাকে বুঝাই গেলাম। কি বাবা, ব্রহ্মচর্য পর্যন্ত বুঝাই গেলাম। এই যে ব্রহ্ম পর্যন্ত পিতামাতার কর্মটা কি? হ্যাঁ হ্যাঁ, এবার একটু মায়েদেরকে বলি তো, এই দেখেন মাস্টার, মায়েদেরকে বলি, মাস্টার ওটা একটু রাখো। যেমন স্বামী স্বর্গ, স্বামী ধর্ম, স্বামী শেষের গতি, দেখা দিছে স্বামী আপন শ্রীহরি, স্বামীর চরণ ছাড়ে না।
তোমরা স্বামী চরণ ছাড়ে না,
ওই মোরা সুখে দুঃখে দিন কাটাই মাই, স্বামীর চরণ ছাড়িব না।
স্বামী চরণ ছাড়ে না।
ওই দেখো, হ্যাঁ, ওই যেমন সতী নারীর প্রতিমা গো পর্বতের চূড়া, অসতীর প্রতিমা গো ভাঙা নায়ের গোড়া, ভাঙা নায়ের গোড়া যেমন খসিয়া খসিয়া পড়ে, অসতীর প্রতিমা গো। ওই ওই মাস্টার ধরেন কোন দিকে আছেন? হ্যাঁ, সতী নারীর প্রতি দেখো পর্বতের চূড়া, অসতীর প্রতিমা গো ভাঙা নায়ের গোড়া।
ভাঙা নায়ের গোড়া যেমন খসিয়া খসিয়া পড়ে, অসতীর স্বামী মাগো আয়ু থাকতে মরে। ও মা, আমাদের অসতী হওয়া যাবে না, অসতী হওয়া যাবে না। অসতী হওয়া যেহেতু যাবে না, তাহলে আমাদের একটু কর্মগুলো শিখি। আগের কর্ম অনেক ভিতরে চলে গেছে তো, ছোট বয়স হয় নাই, কথাগুলা কি একবারে ওইখানে যাওয়া যাবে না বাবা। ওটা হলো কর্মটা বলবো, সময় হয়নি এখনো, তবে কিছু মনে করবেন না, কারণ এই সময়টা ওই সময় না। কথা বোঝা গেছে? আগেই জানলাম না, আমি আসলাম প্রথম তোমাকে একটা কর্ম খালি শিখাই দিই। এই কর্মটা দেখেন মাগো, একটা কর্ম মায়েদেরকে শিখাই, এই কর্মটাই জানি না। বিয়ের পর থেকে অনেক মা স্বামী হারিয়ে ফেলেন। ও মা, হারিয়ে ফেলেন না? কোন ভুলের কারণে, কোন ভুলের কারণে স্বামী হারায় যায় সেটা জানার দরকার আছে না? যেমন দিন থাকিতে কর উপায়, বেলা নাই ভাই আর, হাবু ডুবু খাইয়া মরব হইলে অন্ধকার। দিন থাকিতে আরে ফল মহাজন বৈশাই আছে, হিসাব নিবার আছে, হিসাব দিবা না পারিলে যাওয়াই সার হবে। ফল মহাজন বৈশাই আছে, হিসাব নিবার আছে, হিসাবে দিবা না পারিলে যাওয়াই সার হবে। কি বলছে দেখেন ভক্ত, হিসাব দেওয়ার শিখতে হবে, খালি হিসাব চাই হিসাব চাই করলে হবে না। হ্যাঁ, ওরে আসল ঘরে মশাল নাই যার নকল নিয়ে টানাটানি হবে, ধর্মেরও গ্লানি। ধর্মের গ্লানি করা যাবে না, তুমি জানার মতো জানো। হ্যাঁ, তাই না মা? জানতে হবে না? যেমন সংসার জাঞ্জাল রূপে কাল রূপে ভিগরা, সংসার জাঞ্জাল রূপে কাল রূপ ভিগরা, ভিগরার জালে যদি মৎস্য বাধা রয়, খণ্ড খণ্ড হইয়া মৎস্য পলাইতে চায়। হ্যাঁ, কি কথা বলা শ্রবণ করেছো কখনো? এই সংসারের মায়া জালটায় কাটিয়া পারো নাই, চলে গেছো স্বর্গ নরকের দ্বারের ভিতর। হ্যাঁ হ্যাঁ বাবু, আবার কর্ম দেখো, দশ কর্মে চূড়া কর্ম রয়, চব্বিশ বছরে তাহা করিতে যে হয়। তোমার দেখো হে বাবু কর্মটা তো নাই, গলার মাঝেও আর একটা জিনিস দেখতে পাইও নাই। আছে গলায় আছে? হ্যাঁ, ওগুলা আর একটা জিনিস, কি জিনিস বলো দেখি? হ্যাঁ, ওই যে মাতাজির কপালত কি দিছে দেখেন দি। হ্যাঁ, আপনার কিন্তু পাইলাম না। হ্যাঁ, কি বাবা, তা এই জন্য বলেছি একবার পরিচয়টা তোমার দিয়ে দেখো, এখনো সময় আছে। তোমার তুমি কোন ভক্ত আমার, তোমাকে যদি বুঝাইতে না পারি কালকে তাহলে সারাদিন কীর্তন করবো এখানে। কি বাবা, সারা সারা নিতাই নিতাই করে প্রমাণ দেওয়া।
শোনো শোনো ওগো মাগো আপনাদের জানাই, বাড়ি থেকে সকলে মা আসিছেন সবাই। শোনো শোনো ওগো মাগো আপনাদের জানাই, বাড়ি থেকে সকলে মা আসিছেন সবাই। বলেন দেখি স্বামীর হুকুম নিয়েছেন কি নাই, কয়জন মা নিয়া তোমরা আসিছেন গে মাই। ও মা, স্বামীর হুকুম নিয়ে আইছেন? হ্যাঁ, স্বামীর হুকুম নিয়ে আসছেন। যাক, সবাই নিয়ে আইছেন। এখন শোনেন মা, স্বামী ভক্তি করতে গেলে, হ্যাঁ দেখেন এই ভক্ত, তোমাকেও বুঝতে হবে, স্বামী ভক্তি করতে গেলে এই মায়েদেরকে একটা মন্ত্র বলতে হবে। আগে ভক্তিটা শিখো, তারপরে বিয়ে তোমার তো এখনো হয়নি, ওটা বুঝার দরকার তো পরে আছে। আগে ভক্তিটা শিখো। একজন মা যখন একজন বাবাকে ভক্তি করবে, কি বলবে মা? মন্ত্রটা শ্রবণ করেন। পতি পরম গতি পতি পরম দেবতা, আজ্ঞা দেহিং যথাশক্তি দাসীর শত প্রণম্যে হম নম নমঃ। আমার বলবে না? সেই মা যখন মন্ত্রযুক্ত ভক্তি করিবে, এই বাবাদেরকে মন্ত্রযুক্ত ভক্তিটা গ্রহণ করার জন্য একটি শাস্ত্রীয় কথা বলতে হবে। এখানকার বাবারা কয়জন জানেন? বাবা অনেকদিন থেকে তো কীর্তন করেছেন, সেই মন্ত্রযুক্ত ভক্তিটা নেওয়ার মতো আমাদেরকে একটা কথা বলতে হবে না? এই মাস্টার, আপনাদের ওদিকে কি বলেন? কি আপনারাও করেন বাবা? হয়েছে হয়েছে, থাক থাক। একটি মন্ত্র কথা বলতে হবে। তাহলে ভক্তি নিতে গেলে সেখানে কি কথা বলতে হবে সেটাই জানি না, আর চলে গেছি বহুদূর, ওইটা পর্ব আসে নাই। যে কোনো জায়গায় যখন কীর্তন করবে ধাপে ধাপে যাবে, আগে সৃষ্টি জানতে হবে। আগে সৃষ্টিটাই তুমি জানলা না, তাহলে তোমার সংসারটা কেমন করে করবে? তোমার জন্ম, তোমার এই যে আসলা ধরা ধামে, এই যে ব্রহ্মচর্যের সময়টাই বুঝো নাই, এত দূর। তবে তোমাকে বলেই যাবো আমি, আপনারা সকলেই থাকবেন, কারণ একটু সময়টা আসুক। আগে এগুলা না বুঝলে ওই তত্ত্বটা বললে কীর্তনের পরে যে পরবর্তী পর্বগুলো আছে এগুলা করা যাবে না। ঠিক আছে বাবা? ওই যে আরেক না কথা কইছি, ঠিক আছে? আহারে ভক্ত, ওরে এক নামে আসে জীব এক নামে যায়, যদি জীব ওই নাম খুঁজিয়া না পায়, ওই জীব ধরে মোড়াই বেড়ায়, ওই জীব ভূত পেতানি হয়, এটা মোর এই ভক্তটাই হবা পায়। কি বাবা? এক নামে আসে জীব, এক নামে যায়। আগে নামটাকে ধরতে হবে, কি নামটা? আর ওই নামটা যদি ভক্ত তুমি খুঁজিয়া না পাও, তাহলে তুমি ভূত পেতানি তো হবাই হবাই, এই আর সংসার ধরপড়ায়ও বেড়াবে। তাই তাই করবো আনন্দে।
তোমার নিজের বাড়ি বলতেছো সুগার মিলের পরে এই বাড়ির খবর না, গুরু ধরতে হবে, তারপরে কীর্তন করতে হবে। এবার তোমার আগে সর্বপ্রথম আমার জিজ্ঞাসা, তোমার গুরুর নাম বলবে, তাহলে আমি বুঝে নিব তোমাকে ওই মতে আমি আমার এই কথা কীর্তন তোমাকে শ্রবণ করাবো। তোমার ওই গুরু রূপেই, যদি না পারি তারপরে আমাকে বলে দেখবে। গুরু ধরতে হবে কীর্তন করলে, তাই না বাবা? গুরু না ধরলে সেই বীজ মন্ত্র কখনো দেওয়া যাবে না। তুমি আমার কাছে আশ্রিত হলে না, তোমার ওই গুরু রূপে তুমি যে গুরুকে ধরেছ তাহার রূপ নিয়ে আমি তোমাকে বর্ণনা করে যাব। তাহলে তার আগে তোমার পরিচয়টা দিতে হবে। কথা বোঝা গেছে? এমন তো কথা নিন্দে করা যাবে না। তাহলে কোথায় গেলাম মা? মায়েরা একটি মন্ত্রযুক্ত হয়ে ভক্তি করবে, বাবারা সেই মন্ত্রে কি বলবে? ও বাবা বলতে হবে না, জন্ম ত্রয়স্তি ভব, জন্ম ত্রয়স্তি ভব, জন্ম ত্রয়স্তি ভব, তিনবার বলতে হবে। নিতাই নিতাই গৌর ব্রহ্মানন্দে দেবা।
হরি বল হরি বল হরি বল।
শোনো শোনো ও গো মা গো, আপনাদের জানাই সিঁদুর পরিধান সবাই করেছেন গে মাই। কয় জায়গাতে সিঁদুর মাগো পরিধান করিবে, কি মন্ত্র বলতে হবে শুনো যে আসরে। শুনো শুনো ও গো মাগো, আপনাদের জানাই সিথিতে প্রথম মাগো সিঁদুর দিতে হয়, সেইখানে কি বলিবে শুনো দেখি মাই। ওম শ্রী কৃষ্ণায় নম বলিবে যে হায়। কি বলবে? ওম শ্রী কৃষ্ণায় নম। ওই যে মাকে বলতেছি, এই তত্ত্বগুলো আগে জানো। সর্বপ্রথম সিঁদুর দান করো, সিঁদুর ব্যবহারের নিয়মটা জানো। ওম শ্রী কৃষ্ণায় নম। তারপরতে কপালে মা সিঁদুর পরিবে, ওম শ্রী কেশবায় নম বলিতে যে হবে। তারপরে মা কণ্ঠে দেখো সিঁদুর পরিবে, ওম শ্রী গোবিন্দায় নম বলিতে হইবে। তারপরে যে শঙ্খে মা গো সিঁদুর পরিবে, ওম শ্রী মধুসূদনায় নম বলিবে। সবার শেষে আঁচলে মা সিঁদুর পরিবে, সেখানে বাসুদেবায় নম বলিবে। সংক্ষেপে সংক্ষেপে মা গো করলাম বর্ণনা, ভুলে যদি কেহ যান সকালে করবেন দেখা। কেহ যদি কথাগুলো ভুলে যান আমার সকালে দেখা করবেন, আমি লিখে দিয়ে যাব। চমৎকার। কি বাবা, আগে এই কর্মগুলো জানতে হবে। এখন এই মা সিঁদুর পরিধান করলো, তাই না মা? কি কি মন্ত্র বললো এগুলা শ্রবণ করাইলাম। এই মার সিঁদুর ব্যবহার ভুল করলে সংসারে কি কি হয় এগুলা শুনবেন? হ্যাঁ শুনবেন? সিঁদুর সঠিকভাবে ব্যবহার না করলে কি কি হয়?
কোনটা এবার বলে শুনেন, ওই মা জিজ্ঞেস করলেন, ওনা বলতে হবে, কোনো বাজাবেন না, আমি মন্ত্রগুলো বলে দিব, মোবাইলে রেকর্ড করে নেবেন, ঠিক আছে? ওম শ্রী কৃষ্ণায় নমঃ। দেখে, ওম শ্রী কেশবায় নমঃ, ওম শ্রী গোবিন্দায় নমঃ, ওম শ্রী মধুসূদনায় নমঃ, ওম শ্রী বাসুদেবায় নমঃ। বুঝা গেছে? এই সিঁদুর যদি সঠিকভাবে ব্যবহার করা না যায় তার পরিণামটা শুনে আসি। যখন কালে চিরুনি দিয়া সিঁদুর পরিবেন, সংসারে ঝগড়া ঝাঁটি লাগাইয়া মা দিবেন। যদি কালে জলি দিয়া সিঁদুর পরিবে, বড় বড় গর্তে যায়া ওই গৃহে জাগিবে। যখন কালে বেলেটে দিয়া সিঁদুর পরিবে, বড় বড় রোগে মাগো আক্রান্ত যে হবে। যদি কালে শুনো মাগো আপনাদের জানাই, সিঁদুর পরিধান কিন্তু সহজ ব্যাপার নয়। যদি মাগো চিরুনি দিয়া সিঁদুর ব্যবহার করেন, করেন না, ওখানে চুল কি দেড় লাগে থাকে? তোমরা এত ভালো হইয়া চলিবা চাইছেন যে মা স্বামী স্ত্রী ঝগড়া করি মনি, শাশুড়ি বৌমা ঝগড়া করি মনি, সিঁদুর খান কিন্তু চিরুনি দিয়া পরিছেন, দেড় ঘন্টা লাগাই থইছেন, শাশুড়িটা বাড়ি আসে কাটা কাটা করছে, তোমাকে পটর পটর করে ঠেকাই দিল। কি ঝগড়াটা কে লাগাছে বাবা? নিজে নিজে। আর মানুষের দোষিলে হইবে? ও মা, আবার যদি ব্লেড দিয়ে কেউ সিঁদুর পরে করে ডিজাইন করে, মডেলিং করে না, এই ব্লেড দিয়ে যদি ব্যবহার করে সেই গৃহে বড় বড় রসুক বিসুক এসে ঢুকে যাবে। অর্থাৎ স্বামী, অর্থাৎ পরিবারের সন্তান সন্ততি, এদের কথা বলছে কাটে কাটে ব্যবহার করছেন, মানে সংসারে ক্ষতিটা বেশি হবে। আবার জলি দিয়ে যদি সিঁদুর পরিধান করেন, জলি দিয়ে করে না, তাহলে কি হবে? বড় বড় করতে পারবে। আজ পঞ্চাশ হাজার টাকা লস, কৃষি ক্ষেত্রে দশ হাজার লস, ও বিশ হাজার টাকা হারাই ফেলাইছি, পাঁচ হাজার টাকা হারাই ফেলাইছি, হোসেন আমা এই ভুলগুলা করা যাবে না। যদি কালে টিপ দিয়া সিঁদুর পরিবে, সংসারের নেঠা সদাই লাগিয়া যে রবে, সবার সাথে যতই ভালো।